হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি একটা উদ্বোধনীতে। আমাদের ভেড়ামারাতে আমাদের এক ছোট ভাই নতুন একটা দোকান উদ্বোধন করবে, তো সেখানে আমরা ইনভাইটেড। তো আমরা এখন তার দোকান উদ্বোধনের দিকে যাচ্ছি। সবাই আমার ছোট ভাইটির জন্য দোয়া করবেন। আর সেখানে গিয়ে এটা কিসের দোকান এবং আমরা কি কি করলাম, অবশ্যই যদি পুরোটা জানতে চান তাহলে আমাদের vlog ভিডিওটি দেখবেন।
এই তো আমরা চলে আসলাম মাইনুর ভাইয়ার দোকানে, আর তারা কিন্তু আমাদের জন্যই অপেক্ষা করতেছিল। আর আমরা আসার সঙ্গে সঙ্গেই ফিতা কেটে দোকানটি উদ্বোধন করা হলো।
حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। রব্বুল আলামিন, কিছুক্ষণ আগ মুহূর্তে আয় আল্লাহ এই ব্যবসা প্রতিষ্ঠানকে উদ্বোধন করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন মেহেরবানি করিয়া আয় আল্লাহ এই বিজনেস, এই ব্যবসাকে তুমি কবুল করে নাও, মোবাইল কিংকে তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ। তিনাদের বিশেষ করে রুবেল ভাই, আয় আল্লাহ, আয় আল্লাহ, বিশেষ করে মাইনুর ভাই যারা জড়িত রয়েছে আল্লাহ রব্বুল আলামিন।
দোকান উদ্বোধন করার পরেই কিন্তু দোয়া অনুষ্ঠানের আয়োজন ছিল। দোয়া অনুষ্ঠানের আয়োজন শেষ করেই কিন্তু এখানে একটা কেক আনা হয়েছিল। কেকটা আমরা সবাই মিলে কেটে তারপরে কিন্তু তারা আমাদের জন্য অনেক রকমের নাস্তার ব্যবস্থা করেছিল। আমরা নাস্তা খেয়েছি এবং তারপরেই কিন্তু দোকানের কার্যক্রমগুলো শুরু হয়েছিল। আর মাইনুল ভাইয়া এবং রুবেল ভাইয়ার আতিথেয়তায় আমরা কিন্তু খুবই মুগ্ধ হয়েছি। মাইনুর ভাইয়া ও রুবেল ভাইয়ার জন্য অনেক অনেক শুভকামনা ও দোয়া রইল এবং আমাদেরকে এত সম্মান ও ভালোবাসার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং তাদের পথ চলা অনেক সুন্দর হোক, আমরা এই দোয়া করি।
সাক্ষাৎকার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি এবং আশা করতেছি আপনারা অনেক ভালো আছেন। এবং আপনাদের আপনারা যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলের জন্য আমার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। সেই সাথে মাইনুর ভাইয়ের নতুন মোবাইল ওপেনিং, এই যে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল কিং ভেড়ামারা। তো ভাই আমাদেরকে আসলে ইনভাইট করছিল ভাইয়ের দোকান ওপেনিং এর জন্য, আমরা এসেছি এখানে। তো দোকানটা আপনারা ইতিমধ্যে দেখতে পেরেছেন, আমরা ফিতাটা কেটে আর কি দোকানে আমরা ইন করেছি। তো আমাদের সাথে এখানে আছে আমার ওয়াইফ, এই পাশে আছে আমাদের সুজন ভাই, প্রণয়ের প্রত্যাহার ভাইরাল ম্যান, আছে বড় ভাই ইউসুফ আলী, ঠিক আছে, অনেক ভালোবাসার অনেক সম্মানের ভাই। তো ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা আমাদের পক্ষ থেকে থাকবে। ভাই যে উদ্দেশ্যে দোকানটা রানিং করতে চাচ্ছে, আমাদের সকলের পক্ষ থেকে ভাইয়ের জন্য দোয়া রইল, সে যেন তার উদ্দেশ্যটা যেন সফল হতে পারে, তাই না? তো আসলে আমি ঠিকানাটা দিই, মোবাইল কিং দোকানটা হচ্ছে আমাদের সবাই আপনারা চিনে থাকবেন, থানার সামনে যে সনো সনো টাওয়ার আছে আমাদের ভেড়ামারা উপজেলাতে, সেই সনগলিতে ছয় নাম্বার দোকান। তো ছয় নাম্বার দোকানটাতে আপনারা এখানে মোবাইল পেয়ে যাবেন। এখানে পুরাতন পুরাতন ফোন তো এখানে পুরাতন ফোন ক্রয় বিক্রয় সবকিছুই হয় এবং আপনারা চাইলে এক্সচেঞ্জ করতে পারবেন।
জি, পুরাতন ফোন ক্রয় বিক্রয়
যে কোনো ফোন এখানে নিয়ে আসবেন, নিয়ে এসে ওইটা দিয়ে আবার অন্য কোনো ফোন চাইলে আপনারা নিয়ে যেতে পারবেন। এটা আমার মনে হয় ভেড়ামারার কোনো দোকান আছে কিনা আমি জানি না, তবে ভাইয়ের কাছে এই সুযোগটা আছে। তো এটা আসলে অনেক বড় একটা সুযোগ, আপনারাও চাইলে এখানে আসবেন, এসে আপনারা দেখে শুনে বুঝে দাম দর করে অবশ্যই আপনারা ফোন এখানে পারচেস করতে পারবেন।
এখানে সব ফোন অ্যাভেলেবেল যদিও না থাকে তাহলে আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের কাছে ইনশাল্লাহ আমরা হস্তান্তর করবো। আর দেখতে পাচ্ছেন আপাতত দেখছি কিন্তু আমাদের এই ফোনগুলো বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে। আর দোকান সম্পর্কে আসলে বলার কিছু নাই, ভাইয়ারা অনেক হচ্ছে পরিশ্রম করে আমাদেরকে মনে করেন যে একটা সারপ্রাইজ দিছে, যে যেটা আমাদের আসলে কল্পনা ছিল না। ভাইদের অনেক মানে ক্লান্ত পরিশ্রমের কারণে কিন্তু আপনারা আসলে এই ভিডিওগুলো আপনাদের কাছে মানে এত সহজে পৌঁছে যাচ্ছে। তো চ্যানেলটি হচ্ছে ভাইয়ের চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর ইউটিউব চ্যানেল অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাইয়ের চ্যানেল দেখে আসলে ইনশাল্লাহ আপনারা সব সকলে ডিসকাউন্ট একটা অবশ্যই পাবেন ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ ভাই মনির ভাইকে। মনির ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রইল। কি বলে?
হ্যাঁ।
তো আমরা আইফোন টুয়েলভ প্রো এখান থেকে পারচেস করেছি, তো আপনারাও চাইলে এখান থেকে আপনারা ফোন নিতে পারেন, খুব ভালো লাগবে। আমরাও ইউজ করে খুব মজা পাচ্ছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন এবং আমাদের ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সাথে। সো আল্লাহ হাফিজ। ও thank you, thank you.
ই দিলাম হচ্ছে গোবর হচ্ছে। না ভাই, এখন গরম চা খাবো না, চিনি বেশি বেশি।
Yusuf ভাই আসসালামু আলাইকুম। এদিকে এদিকে লাকি, এদিকে এদিকে
দেখো কন্টেন্ট ক্রিয়েটর ইউসুফ আলী।
এদিকে এদিকে এদিকে। কেমন আছেন ভাই?
ভাই আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে কাছে আগে আসো।
আমি ইউসুফ আলী।
এটা হচ্ছে আমাদের ইউসুফ ভাই, বড় ভাই, আমাদের ভেড়ামারার গর্ব। সে ফেসবুকের জগতে খুব বড় একজন সেলিব্রিটি, কন্টেন্ট মনিটাইজেশন প্রাপ্ত। অল্প দিনে সে একশো ডলার তুলবে, আমরা দেখতে চাই সেই ভিডিও।
আমরা
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে
ট্রিট নিব কিন্তু ভাইয়া। এ- এটার সাথে একটু পরিচয় করাই দাও।
না, আমার আমার কিছু নাই, আমি
ভাই, কেমন আছেন আপনি? সুজন ভাই না? ভাই চিনি আপনাকে, সময় প্রত্যাহার।
thank you thank you.
আপনার ফেসবুক আইডি আছে তাই না? কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া না পাইছেন আপনি?
না না ভাই, কিছুই পাইনি ভাই।